জনবান্ধব স্বাস্থ্য সেবা আপনারা সবাই চান, আমি যতটুকু বুঝেছি। একটা জনবান্ধব মানে পিপল ফ্রেন্ডলি একটা স্বাস্থ্যসেবা চান আপনারা। এখন পিপল ফ্রেন্ডলি একটা স্বাস্থ্য ব্যবস্থা যদি দিতে হয় তাহলে আমাদের যে জিনিসটা দরকার, আজকের যে মূল উপপাদ্য যে বাজেট, এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। বাজেটটা জানি, এই যেই বাজেটটা দিয়ে আমরা যা চাই সেইটা প্রয়োজনটা যাতে মেটাতে পারে, ঠিক আছে। তো আমাদের ঘাটতি সব জায়গায় আছে স্বাস্থ্যের। একটা উন্নত জাতির নাম করেন তো পৃথিবীর, একটা উন্নত জাতির নাম করেন,
জাপান।
হ্যাঁ বলছেন জাপান।
জাপান বলছে।
এরকম আপনি যদি উন্নত জাতির নাম আরও বলতে থাকেন, আপনি দেখবেন স্বাস্থ্যবান জাতি উন্নত জাতি। আপনারা যত কিছুই করেন, যতক্ষণ পর্যন্ত না আপনারা স্বাস্থ্যবান জাতি হবেন ততক্ষণ পর্যন্ত আপনারা উন্নতি করতে পারবেন না। This is a saying, আমি বলে দিলাম আজকে আপনাদের সামনে বসে, এটা আমার অভিজ্ঞতার থেকে। অভিজ্ঞতা কোথায়? এই স্বাস্থ্য নিয়ে সবচেয়ে বড় প্রতিষ্ঠান যে দুটো কাজ করেন, শিক্ষা নিয়ে কাজ করেন, World Federation for Medical Education. আমার ওখানকার কিছু অভিজ্ঞতা আছে, কারণ আমি তাদের সিনিয়র অ্যাডভাইজার ছিলাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরেকটা সংস্থা, যেই সংস্থাটা বিশ্বের স্বাস্থ্যের বিষয়গুলি দেখে, আমি আপনাদের এই অঞ্চলের রিজিওনাল অ্যাডভাইজারও ছিলাম, সেখানকার অভিজ্ঞতা আছে, দেশের অভিজ্ঞতা তো আছেই, আপনাদের সাথে চাকরি করে গেছি, এখানে বিভিন্ন কলেজে চাকরি করেছি, বিভিন্ন অফিসের ডিরেক্টর হিসাবে ছিলাম, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হিসাবেও ছিলাম, জনস্বাস্থ্য প্রতিষ্ঠানে আমি ডিরেক্টরও ছিলাম। তো আমার এই সমষ্টিগত অভিজ্ঞতা যা হয়েছে, এখানে লক্ষণীয় বিষয় যেটা আমি আমি লক্ষ্য করেছি যে শুধু টাকা থাকলেই বা বাজেট থাকলেই আপনার স্বাস্থ্যের মান বাড়বে না। আমি যদি এই একটা কথাই ধরি, আমাদের সাংবাদিক ভাইয়ের দুর্নীতির কথা যেটা উনি তুলে ধরেছেন, একদম স্পষ্টভাবে তুলে ধরেছেন দুর্নীতির কথাটা। এখন আমি যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করি এই রিজিওনাল অফিসে দিল্লিতে, তখন ফার্স্ট আমার ইমপ্রেশন খারাপ হয়েছে, আমার কষ্ট লেগেছে যেটা দেখে, সেটা হলো Bangladesh এর দুর্নীতি।
আচ্ছা, তাহলে শহীদুল আসতে নিষেধ করো, শহীদুল আসার দরকার ওকে বলে দাও।
এবং কোন ক্ষেত্রে? স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতি। উনি বেশ কয়েকটা কথা বলেছেন। WHO কিন্তু আজকে থেকে আঠারো বছর আগে চারটা জিনিস অলরেডি বলে দিয়েছেন দুর্নীতি কোথায় কোথায় হয়, কেন হয়, তারা কিন্তু বলে দিয়েছেন। এবং কেন স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে না আমাদের দেশে সেটাও বলে দিয়েছেন। তার মধ্যে দেখেন, আমি একটা বলি, অপচয়।
যেখানে বাজেট যেটা দরকার, প্রয়োজনীয় বাজেট, ঠিক আছে, সেইটা সেইভাবে ব্যয় না হয়ে অপচয় হয়, ঠিক আছে। এই এটা একটা পয়েন্ট ছিল। আমাদের মন্ত্রণালয়ের লোকের, আপনি কিছু মনে করবেন না, মন্ত্রণালয়ের লোকের অদক্ষতা, যেই কারণে টাকা ফেরত যায় আমাদের একটা বিরাট অ্যামাউন্টের টাকা, আমি সংখ্যা বললাম না, বিরাট একটা অঙ্ক, সরি, বিরাট একটা অঙ্ক আমাদের টাকা ফেরত যায়।
মাউথপিসটা স্যার একটু কাছে।
তার মানে আমরা এই টাকাটা এনজয় করতে পারতেছি না, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ব্যয় হতে পারতো, তা পাচ্ছি না। তাহলে একটা তো গেল যে মন্ত্রণালয় অদক্ষতা, একটা তো বললাম আমি দুর্নীতি, আরেকটা দেখেন অপচয়, এটা বলেছি কি আমি?
জি বলেছেন।
আচ্ছা, অপচয়। তো তিনটা মনে রাখেন, আরও আছে, আমি এই তিনটার কথা বললাম। কারা আইডেন্টিফাই করেছে? এই দেশের, এই এই অঞ্চলের মানে সাউথ ইস্ট এশিয়ার এগারোটা দেশের যে regional office, that office has identified. এবং আমাদের এখান থেকে ইনপুটটা গেছে কোত্থেকে? প্রত্যেক দেশের ইনপুট যায় এই আমাদের কাছ থেকে। আমরা যারা ডিরেক্টর, ডিজি বা সেক্রেটারি ইয়ে থাকে, আমাদের কাছ থেকে ইনপুট গিয়েই তারা এই জিনিসগুলি কিন্তু আইডেন্টিফাই করে আবার রেফার ব্যাক করে দিয়েছে Bangladesh এ যে তোমাদের দুর্নীতি একটা বড় অবস্ট্যাকল, যেটা তোমাদের দূর করতে হবে। গেল একটা। দ্বিতীয় জিনিসটায় যদি আমরা আসি, সেটা হলো আমাদের নিজের পকেট থেকে চিকিৎসা সেবার জন্য আমরা কত টাকা ব্যয় করি, এটাও সেই আঠারো বছর আগের কথা। তখন তারা বলেছে যে তোমার দেশে তোমার লোকেরা, সাধারণ মানুষ, তাদের পকেটের একটা বড় অ্যামাউন্ট, নিজের পকেট চিকিৎসা ব্যয়ের একটা বড় অ্যামাউন্ট কিন্তু নিজের পকেট থেকে ব্যয় করে, এবং সেইটা লক্ষণীয়ভাবে আফ্রিকার দেশগুলির প্রায় সম সমান। আফ্রিকা যারা অনুন্নত দেশ আফ্রিকা, তাদের চেয়ে একটু কম। তার মানে ব্যক্তি ব্যয়টা আমাদের অনেক বেশি। তাহলে ব্যক্তি ব্যয়টা প্রভাব ফেলে কোথায়? আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, আমার বাবাকে দেখতাম একশো টাকার একটা বান্ডেল, এক টাকার নোটের বান্ডেল উনি বেতন পাওয়ার পরে মার হাতে দিতেন, এবং প্রতিদিন সকালবেলা সেখান থেকে তিনটা টাকা, তিনটা এক টাকার নোট আব্বাকে দিতেন। সকালবেলা বলছি, সন্ধ্যাবেলা, কারণ আব্বা অফিস থেকে এসে সন্ধ্যাবেলা বাজারে যেতেন, কারণ ওই সময় ফ্রেশ মাছ টাছ আসতো ট্রেনে করে। আমি চিটাগাংয়ের কথা বলতেছি। তাহলে তিরিশ দিনে কত আসে বা একত্রিশ দিনে কত আসে দেখেন, নব্বই টাকা। বারো আনা দিয়ে, এক টাকার চেয়ে কম, বারো আনা দিয়ে একটা বড় মোরগ বা মুরগি পাওয়া যেত। কল্পনা করতে পারেন না এখন আপনারা, ঠিক আছে? আমরা সবসময় শেরশাহের সময়কার উদাহরণ দিই, আপনাদের কাছে তার চেয়েও মনে হবে সস্তা জিনিস ছিল, ঠিক আছে? আটটা থেকে দশটা ডিম পাওয়া যেত এক টাকায়।
আব্বা যে তিন টাকা বাজারে নিয়ে যেতেন, সত্যি কথায় বলছি আপনাদেরকে, ফ্যাক্ট, আমাদের যারা সেই সময়ের বয়স্কার তারা কিছুটা বা এখনও যারা আছে তার তুলনা করতে পারবে যে খাসির মাংস কিনেছি এক টাকা বারো আনা করে, কল্পনা করতে পারেন? দেড় টাকা করে গরুর মাংস কিনেছি, কল্পনা করতে পারেন? তো আমি উদাহরণটা এই জন্য দিচ্ছি যে সেই সময়ও কোনো সময় আমাদের স্বাস্থ্য ব্যয় দিত লিমিটেড অর্গানাইজেশন। যেমন আমার ফাদার রেলওয়েতে চাকরি করতেন এবং রেলওয়ে হসপিটালগুলি অত্যন্ত সমৃদ্ধ ছিল, অত্যন্ত সমৃদ্ধ। এমবিবিএস ডাক্তার রেলের মেইন হসপিটালে মাত্র তিনজন এমবিবিএস ডাক্তার ছিলেন, আর সব হলো সাব অ্যাসিস্ট্যান্ট সার্জন ধরনের এলএমএফ বা ওই ধরনের প্রশিক্ষিত ডাক্তার। তো সেই সময়কার স্বাস্থ্য আর এখনকার স্বাস্থ্য তুলনা করা যাবে না। সেই সময়ে চারটা মেডিকেল কলেজ ছিল, পরবর্তীতে আটটা মেডিকেল কলেজ হয়েছে Bangladesh এ। এখন মেডিকেল কলেজ কত Bangladesh এ?
Thirty seven government government thirty
জি,
সব মিলে মানে একশোর কাছাকাছি, একশো দশটা সব মিলে।
আমরা আমরা জি হ্যাঁ, আমরা এই এই তথ্যটাও যদি ধরে নেই, একটু আমার ভিন্নতা আছে যেহেতু আমি এডুকেশন সাইডটা নিয়ে আর এই সংস্কার নিয়ে কাজ করেছি।
private সহ একশো দশটা।
একশো সাঁইত্রিশটার মতো টোটাল প্রাইভেট মেডিকেল কলেজ আছে, যেগুলি রিকগনিশন ছাড়াও আছে অনেক, অনেকগুলি দরখাস্ত করে বসে আছে এরকম।
কমিশন ছাড়া হসপিটাল
আমি এ কথাটা বলছি যে আমাদের পপুলেশন কত ছিল সেই সময়? মাত্র চার কোটি। ইস্ট পাকিস্তানের পপুলেশন ছিল চার কোটি। চার কোটি লোকের জন্য কটা মেডিকেল কলেজ ছিল? চারটা, যেটা পরে আটটা হয়েছে। মানে আমরা যখন স্বাধীন হই তখন আমাদের আটটা মেডিকেল কলেজ ছিল। স্বাধীন হওয়ার সময় আমাদের পপুলেশন কত ছিল? চার কোটি, ধরলাম সাড়ে চার কোটি।
সাড়ে সাত কোটি, সাড়ে সাত, সাড়ে সাত,
সাড়ে সাত কোটি। সারা পাকিস্তানের পপুলেশন কত ছিল কি বলেন আপনি? চার চার থেকে সাড়ে চার আমি অ্যাকসেপ্ট করব, ঠিক আছে? তাহলে তার জন্য মেডিকেল কলেজ ছিল চারটা, স্বাধীনতার পরে আমাদের মেডিকেল কলেজ হয়েছে আটটা, ডাবল পপুলেশন তখনকার হিসাবে। এখন কত? আমরা যদি চার গুণ ধরি, চার গুণ ধরি আমরা চার গুণ ধরলে আমাদের মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল অ্যাটলিস্ট বত্রিশটা, নাকি ষোলোটা, ষোলোটা মেডিকেল কলেজ হওয়া ছিল।
তিন গুণ, চার গুণ। জি,
তা আমরা শুনলাম কি বত্রিশটা সরকারি মেডিকেল কলেজ হয়েছে, ঠিক আছে? তাহলে এই দেশের মানুষের চিকিৎসকের সমস্যা হওয়ার তো কথা না, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা আমি একটা কথা বলি সবসময়, অনেকে যারা আমার সাথে ফেসবুকে জড়িত আছেন তারা হয়তো দেখেন যে চিকিৎসা শিক্ষার মান সর্বকালের সর্বনিম্নে। I affirm it in this forum, চিকিৎসা শিক্ষার মান সর্বকালের সর্বনিম্নে। আমি চিকিৎসা সেবার মানটাকে যদি এখন আনতে যাই তাহলে আমি আমাকে একই কথা বলতে হবে। যেখানে চিকিৎসা শিক্ষার মান সর্বকালের সর্বনিম্নে, সেখানে চিকিৎসা সেবার মানও সর্বকালের সর্বনিম্নে। কারণ চিকিৎসা সেবা দেন কারা? ডক্টরস, এবং তার সাথে যারা থাকেন, যদি ডাক্তারের চিকিৎসার মান এই হয় তাহলে নার্স, প্যারামেডিক্স যারা অন্যরা দেন তাদের সেবার মানটা ভালো হবে, এটা আশা করার কোনো কারণ নাই। সুতরাং শিক্ষার প্রতি, চিকিৎসা শিক্ষার প্রতি নজরটা একটা প্রায়োরিটি হিসাবে দিতে হবে। আমরা এখানে শুনেছি আরও সে যে শিক্ষার মান যদি বাড়াতে পারি, বিশেষ করে চিকিৎসা শিক্ষার মান, তাহলে আমরা চিকিৎসা সেবার মানটা বাড়াতে পারব। আর আমি আর একটা কথা বিশেষ করে গুরুত্ব সহকারে বলবো, সেটা হলো এই যে আমরা এখানে বসে আছি, যারা ক্লাস টেন পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত আমরা মেডিকেল শিক্ষা বাদ দেই, আমরা যদি স্কুলগুলিতে কতটুকু স্বাস্থ্য শিক্ষা দেই, আপনাদের ক্লাস টেন পর্যন্ত স্বাস্থ্য শিক্ষা বই আছে?
সমাজবিজ্ঞান বইয়ে একটু পড়ায় একটা দুটো চ্যাপ্টার।
হ্যাঁ, স্বাস্থ্য শিক্ষা নামে কোনো একটা বিষয় আছে কিনা?
নাই।
আচ্ছা, আমাদের সময়ে আর কি, আমার পরের সময়েও আমি দেখেছি স্বাস্থ্য শিক্ষা নামে একটা বই আছে, ঠিক আছে, বই ছিল স্বাস্থ্য শিক্ষা। তো স্বাস্থ্য শিক্ষাটা স্কুলগুলিতে দিলে কেমন হয় আপনারা একটু সিরিয়াসলি ভাবেন। প্রত্যেকটা বাচ্চা যদি স্বাস্থ্য শিক্ষাটা বইটা স্কুলে পড়ায় এবং সরকারি পর্যায়ে থেকে যদি এইটা স্কুলের ছাত্রছাত্রীদের শেখানো হয়, তাহলে বেনিফিটটা কে পাবে? তার মা পাবে, তার ভাই বোন পাবে, পাড়া প্রতিবেশী পাবে। মানে আগামী দিনের একটা সন্তান বড় হবে, সে কিন্তু স্বাস্থ্য শিক্ষা নিয়ে যে রোগ প্রতিরোধ করাটা শিখবে, পুষ্টিকর খাবার সম্বন্ধে শিখবে, তারপরে ভালো পরিবেশ সম্বন্ধে জানবে। এগুলি তো আগেই জানার কথা। আজকে কেন আমাদেরকে এই সমস্ত বিষয় নিয়ে, পরিবেশ নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে আলোচনা করতে হবে? ভেজাল খাদ্য সম্বন্ধে কেন আলাদা ডিপার্টমেন্ট করতে হবে, আলাদা সেই ডিপার্টমেন্টগুলি জেলায় নিতে হবে, আরও লোককে এমপ্লয়মেন্ট করতে হবে এগুলি করার জন্য? কিন্তু আলটিমেটলি রেজাল্ট কি? কিন্তু আমি ভেজাল খাদ্য সম্বন্ধে কেন সতর্ক করছি না একটা স্কুলের বাচ্চাকে, সে যাতে প্রথম থেকেই শেখে যে, আমি আমার একটা কথা বলি, don't take it যে আপনাদের করতে হবে। বিস্কিট আমি ছোটবেলা থেকে খাই না, আজও আমাকে খাওয়াতে পারে না বিস্কিট এখানে এই অনুষ্ঠান, খাই না বিস্কিট আমি। আপনারা শুনে আশ্চর্য হবেন যে আমি নিজে দেখেছি বাজারের যত পচা ডিম, সেই পচা ডিম দিয়ে দুইটা জিনিস তৈরি হয়, একটা পাউরুটি আর একটা বিস্কিট। সুতরাং এই যে খাদ্যের বিষয়টা আমি শিখেছি কিন্তু স্কুল থেকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে স্বাস্থ্যের বিষয়গুলিতে আপনারা একটু নিজেরা ইনিশিয়েটিভ নিয়ে, কারণ আগে আপনারা কিন্তু বলেছেন যে স্বাস্থ্য আপনাদের স্বাস্থ্য আপনাদের রক্ষার দায়িত্ব, তাই না? তাইলে স্বাস্থ্য রক্ষা হলে প্রথমেই এই যে আমরা খাদ্য এবং খাদ্য জাতীয় জিনিস, পানীয়ের মধ্যে দেখেন আপনারা সবাই জানেন এখন অনেকে কি কি পানীয় খারাপ খারাপ, কি কি রঙিন পানীয় খারাপ, সবাই জানেন, কিন্তু কিন্তু তারপরেও খান। এই যে আমার সামনে যে বোতলটা দিছে, আমি কিন্তু এখনো পানি খাইনি। কেন খাই নাই বলেন? এই যে প্লাস্টিক কন্টেইনারে যে পানিটা আছে, এইটার একটা সার্টেন পিরিয়ড আছে, এর বেশিক্ষণ যদি এটা এখানে থাকে এই পানিটা দূষিত হয়ে যাবে। কিন্তু আমরা এই পানিটা আজকে একটা স্বাস্থ্যের অনুষ্ঠান, আমরা কিন্তু এই পানিটা দিয়েছি এখানে, তাই না? কিন্তু আমি সংস্কার কমিশনে যখন মিটিংয়ে বসি, আমার কথা ভিন্ন। আমার কথা হলো নো বোতল, জগ কিনা, জগ কিনে জগ কিনে তারপরে সেই জগে পানি ঢেলে এনে ঢেলে দেয়, সেই পানি খাই। এরকম ছোট ছোট কাজ আমি এই এক্সাম্পলগুলি দিলাম এই জন্য যে আপনারা চাইলে কিন্তু এই জায়গায় উন্নত, যেই কথাগুলি আপনারা বলেন নাই, আজকে প্রফেসর মোজাহেরুল হক যদি এইখানে এই বয়সে এসে হঠাৎ করে তার কোনো কারণে হার্টের হোক বা ব্রেইনের হোক, এটা যে বয়সেরই হোক হতে পারে, আমার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আমি স্বীকার করে নিলাম। আপনারা কি করবেন? এখানে কে আমাকে সেভ করতে পারেন? রেজ ওয়ান হ্যান্ড, একটা হাত উঠান যিনি আমাকে কি করতে হবে এই জিনিসটা জানেন।
ডাক্তার সাহেব আছেন পাশে,
ডাক্তার কয়জন আছেন এখানে?
একজন আছেন স্যার।
কই? ওই যে এক আমার পাশে দুই পাশে দুইজন ডাক্তার আছেন, বা আরো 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 যারা আছেন।
ওই যে ওই যে বাম পাশে।
এখন আমার আপনি আমি যদি আজকে জিজ্ঞাসা করি এই আরো যে তিনজন ডাক্তার আছেন, আমিও আছি, যে আমাদেরকে শেখানো হয়েছে কিনা ইমার্জেন্সি, ইমার্জেন্সিতে কি করতে হবে একজন লোককে বাঁচানোর জন্য? আর্টিফিশিয়াল রেসপিরেশনের কথা আমরা বলি না, রিসাসিটেশনের কথা, জি প্লিজ, হ্যাঁ রিসাসিটেশনের কথা আমরা বলি না।
আমার একটা মিটিং আছে দুইটা, একটু অনুমতি দিলে যাবো আমি। একটা মিটিং আছে দুইটা, বাজেটের মিটিং আছে আর কি। হ্যাঁ,
কয়জন জানেন আপনারা? কয়জন জানেন? আমি ডাক্তারের কথা বাদ দিলাম। How many of you know?
করতে পারবো না।
ঠিক আছে? আজকের এই সেমিনারটার জায়গায় আজকে যদি উদ্যোগরা উদ্যোক্তারা যদি একটা উদ্যোগ নিতেন যে এতজন লোককে এই রিসাসিটেশনের জিনিসটা শেখাবেন, যেটা শেখাতে মাত্র এক থেকে দেড় ঘন্টা লাগে, এরকম একটা উদ্যোগ যদি নিতেন, তারা জনগণের কাছে যেমন পৌঁছতে পারতেন অনেক আগে, পাশাপাশি তারা কিন্তু অনেক মানুষের জীবন বাঁচানোর জন্য কিছু মানুষ তৈরি করে দিতে পারতেন। কার কখন কি হবে কেউ কিন্তু বলতে পারে না। আমার নিজের কাজিন হাসপাতাল পর্যন্ত পৌঁছেছেন, কিন্তু ট্রাফিক জ্যামের জন্য এক একটা ছোট্ট মোড় ঘুরে ডায়াবেটিক হসপিটালে যেতে না পেরে গাড়িতেই মারা গেছেন, আমার ওন কাজিন। সুতরাং কতগুলি জিনিস আমরা অনেকগুলো অনেক কিছু শুনেছি স্বাস্থ্য সম্বন্ধে।